আসসালামু আলাইকুম। ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। ৯৯টি পদে বাংলাদেশ কাস্টম ও ভ্যাট কমিশনারে একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে। তো আজকের এই ভিডিওতে সে সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলারের ভিডিও পড়ার সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের মূল সার্কুলার চলে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কাস্টম ও ভ্যাট কমিশনারেট সার্কুলারটি। সার্কুলারটি প্রকাশ হচ্ছে ২১ অক্টোবর ২০২৫ তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তি অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ শুল্ক ১ শাখা স্বাক্ষর নং এত এত তারিখ নং এত অনুযায়ী কাস্টম ও ভ্যাট কমিশনারেট ঢাকা ১৩ থেকে ২০তম গ্রেডের শূন্য পদে স্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে জেলাসমূহে বাংলাদেশের নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অবশ্যই এই সার্কুলারটিতে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে ঘরে বসে আপনারা আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 083587403 0, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তাই যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করবেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখটা অবশ্যই দেখতে পাচ্ছেন, এখানে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে আমাদের ডিফেন্স সার্কুলার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন এবং এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখটা এখান থেকে পেয়ে যাবেন। তো চলুন সার্কুলার পদে চলে যায়। সার্কুলারটির প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে এখানে সিনিয়র ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, যেটার বেতন স্কেলটা হচ্ছে কিন্তু ১৩তম গ্রেডের। পদ সংখ্যাটা হচ্ছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি সহ ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর পদে ২ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে কিন্তু প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে কিন্তু ৩০ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে একটি কম্পিউটার পরীক্ষা নেবে, সেই পরীক্ষা কিন্তু আপনাকে উত্তীর্ণ হতে হবে। এই সার্কুলারটির দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, যেটার বেতন স্কেলটা হচ্ছে ১৩তম গ্রেডের। পদ সংখ্যা হচ্ছে এখানে দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি। অবশ্যই খেয়াল রাখবেন এখানে কিন্তু বিজ্ঞান বিভাগ থেকে আপনাদের স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে কিন্তু বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে কিন্তু ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট ক্ষেত্রে কিন্তু একটি কম্পিউটার পরীক্ষা নেবে, সেই পরীক্ষা কিন্তু উত্তীর্ণ হতে হবে। তৃতীয় নম্বর পদটি হচ্ছে উচ্চমান সহকারী, যেটার বেতন স্কেলটা হচ্ছে ১৪তম গ্রেডের। পদ সংখ্যা রয়েছে এখানে ১৩টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ৩০ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স চালানোর ইত্যাদি দক্ষতা অবশ্যই থাকতে হবে। তাহলে কিন্তু এখানে তৃতীয় নম্বর এই উচ্চমান সহকারী পদটিতে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটির চতুর্থ নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে এখানে ৭ মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর, যেটার বেতন স্কেল হচ্ছে কিন্তু ১৪তম গ্রেডের। পদ সংখ্যা রয়েছে এখানে দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং এর সাথে প্রয়োজন হবে কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় কিন্তু 45 শব্দ থাকতে হবে এবং হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় কিন্তু 25 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স চালানোর মেশিন দক্ষতা অবশ্যই থাকতে হবে, মানে হচ্ছে ইমেল ফ্যাক্স চালানোর অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে কিন্তু এখানে 4 নম্বর 7 মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর পদটিতে আবেদন করতে পারবেন। এই সার্কিটের পঞ্চম নম্বর পদটি হচ্ছে সেটি হচ্ছে ক্যাশিয়ার, যেটার বেতন স্কেলটা হচ্ছে কিন্তু 14তম গ্রেডের, পদ সংখ্যাটা সেখানে 4টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগ থেকে কিন্তু স্নাতক ডিগ্রি থাকতে হবে। অবশ্যই এখানে খেয়াল রাখবেন যে 5 নম্বরের ক্যাশিয়ার পদটিতে বাণিজ্য বিভাগ থেকে কিন্তু স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং এর সাথে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে কিন্তু 5 নম্বর ক্যাশিয়ার পদটিতে আবেদন করতে পারবেন। এই সার্কিটের 6 নম্বর পদটি হচ্ছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, যেটার বেতন স্কেলটা হচ্ছে 16তম গ্রেডের, পদ সংখ্যাটা সেখানে 4টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের উচ্চ মাধ্যমিকের জিপিএ প্রয়োজন হবে। অবশ্যই এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, মানে পাশ করতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং গতি প্রতি মিনিটে কিন্তু আপনাদের কম্পিউটারে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকলে কিন্তু 6 নম্বর এই পদটিতে আবেদন করতে পারবেন। এসের করতে 7 নম্বর পদটি হচ্ছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, যেটার বেতন স্কেলটা হচ্ছে 16তম গ্রেডের, পদ সংখ্যা সেখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এর সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে কিন্তু বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতি সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড মানে হচ্ছে একটি কম্পিউটার পরীক্ষা নেবে, সেই পরীক্ষায় কিন্তু আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং এই সেক্রেটারি অষ্টম নম্বর পদটি হচ্ছে সেটি হচ্ছে টেলিফোন অপারেটর, যেটার বেতন স্কেলটা হচ্ছে কিন্তু 16তম গ্রেডের, পদ সংখ্যা সেখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে কিন্তু 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই সার্কিটটি নবম নম্বর পদটি হচ্ছে সেটি হচ্ছে গাড়ি চালক বা ড্রাইভার, যেটার বেতন স্কেল হচ্ছে কিন্তু 16তম গ্রেডের, পদ সংখ্যাটা সেখানে 60টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, মানে অবশ্যই অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং বৈধ গাড়ি বা হালকা গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স কিন্তু অবশ্যই থাকতে হবে। হালকা গাড়ি কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ন্যূনতম 3 বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। তো এসআইকিউটির দশম নম্বর পদ সেটি হচ্ছে কিন্তু সিপাহী পদ। এসআইকিউটির সিপাহী পদটা হচ্ছে কিন্তু দশম নম্বরে, যেটা বেতন স্কেলটা হচ্ছে 17তম গ্রেডের 9,000 থেকে 21,800 টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে 52টি। সিপাহীতে কিন্তু 52 জন লোক নিয়োগ করা হবে এবং এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি আপনার উচ্চতা এবং বুকের মাপ প্রয়োজন হবে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং উচ্চতা প্রয়োজন হবে কিন্তু 5 ফিট 4 ইঞ্চি, এটা হচ্ছে পুরুষের ক্ষেত্রে, এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু 5 ফিট 2 ইঞ্চি অবশ্যই হতে হবে এবং বুকের মাপ মহিলা এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে কিন্তু 30 বাই 32 ইঞ্চি হতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন পুরুষের 5 ফিট 4 ইঞ্চি এবং মেয়েদের হচ্ছে 5 ফিট 2 ইঞ্চি উচ্চতা হলে কিন্তু সিপাহী এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এই সার্কিটের 11 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে এখানে ডেসপাস রাইডার, যেটার বেতন স্কেলটা হচ্ছে কিন্তু 18তম গ্রেডের, পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং এর সাথে প্রয়োজন হবে মোটরসাইকেল চালানোর বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্স জারি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকলে কিন্তু এখানে 11 নম্বর ডেসপাস রাইডার এই পদটিতে আবেদন করতে পারবেন। এছাড়া 12 নম্বর যে পদটি সেটি হচ্ছে ফটোকপি অপারেটর, যেটার বেতন স্কেল হচ্ছে 18তম গ্রেডের। পদ সংখ্যা রয়েছে এখানে দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকলে কিন্তু এখানে 12 নম্বর ফটোকপি অপারেটর এই পদটিতে আবেদন করতে পারবেন। এসআই কোডটি 13 নম্বর পদটি মানে এসআই কোডের সর্বশেষ পদ, সেটি হচ্ছে অফিস সহায়ক, যেটার বেতন স্কেল হচ্ছে 20তম গ্রেডের। পদ সংখ্যা রয়েছে এখানে 9টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনারা এখানে 13 নম্বর অফিস সহায়ক এই পদটিতে আবেদন করতে পারবেন। সিকিউরিটি আবেদনের ক্ষেত্রে কিছু শর্তাবলী দেওয়া আছে, অবশ্যই এখানে শর্তাবলীগুলো আপনারা একটু পড়ে নেবেন। প্রথমে যে ক নম্বর শর্তাবলী দেওয়া আছে, আপনার বয়স 18 থেকে 32 বছর হতে হবে এবং যারা বিভাগের প্রার্থী আছেন, মানে আপনার জেলা যেটা এবং আপনার বিভাগ সেটা, তাহলে কিন্তু এখানে 3, 4 এবং 6 নং এর যে পদগুলো রয়েছে এই পদের ক্ষেত্রে যারা আবেদন করবেন বিভাগের প্রার্থী, তাদের ক্ষেত্রে কিন্তু বয়স 40 পর্যন্ত হলেও আবেদন করা যাবে। তো এই সার্কুলারটির আরো কিছু শর্তাবলী দেওয়া আছে এখানে নিচে, আপনার একটু এই শর্তাবলীগুলো স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন। তো এখন হচ্ছে এই শর্তাবলীগুলো স্ক্রিনশট দিয়ে পড়বেন। তো এই সার্কুলারটির যে মূল বিষয় সেটি সেখানে কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন না, কিছু সংখ্যক জেলা আবেদন করতে পারবেন। সেই জেলাগুলো কিন্তু এখানে সার্কুলার উল্লেখ করে দেওয়া আছে। দেখেন এখানে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, স্থায়ী বাসিন্দাগণ, মানে যে সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতার পাশে এখানে যে জেলাগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে এখানে ঢাকা, নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা। আমি আবার বলে দিচ্ছি, ঢাকা, নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ এই তিন জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন তারাই কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের বাকি যে জেলাগুলো সেগুলো কিন্তু আবেদন করতে পারবেন। অনলি হচ্ছে ঢাকা, নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জ এই তিনটে জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন তারাই কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন কোন জেলাগুলো আবেদন করতে পারবেন। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে ঘরে বসে নির্ভয় আপনারা আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘর বসে নির্ভয় আমাদের ডিফেন্স সার্কুলারের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকেন, দেখাবার কারণে একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।